নিজের সঙ্গে সংগ্রাম করছি। কেউ আমাকে শেখায়নি কিভাবে আত্মবিশ্বাসী হতে হয়, কিভাবে মাথা উঁচু করে চলতে হয়। আমি কাকে দেখব যখন নিজের চিন্তাগুলোই আমাকে প্রতারণা করে? তাদের কণ্ঠের প্রতিধ্বনি যেন আমাকে গ্রাস করে। আমি নিজের ভিতরেই ছিন্ন ভিন্ন হয়ে গেছি। সাফল্য আসলে কি? কিভাবে সেখানে পৌঁছাতে হয়? যখন সবাই পুরস্কার পেয়ে গেছে, আমি তখন পড়ে আছি এক অসীম গভীর সন্দেহ ও অনিরাপত্তার গহ্বরে। আমার দেহ হাল ছেড়ে দিতে বলে। অনেক সময় আমি নীরবে তা মেনে নেই। আমার আত্মাও যেন ভেঙে গুঁড়ো একটি ফাঁকা খোলসের মতো ছিন্ন ভিন্ন। একটি হতাশ আত্মা পড়ে আছে অসহায়। এই অবস্থা থেকে কি মুক্তির কোনো পথ আছে? আমি কোনো রাস্তা দেখতে পাই না। প্রথমবারের মতো আমি পরাজয় ছাড়া অন্য কিছু অনুভব করলাম। একটি ফিসফিসে কণ্ঠস্বর আমাকে উঠে দাঁড়াতে বলল, আলো ও আশার প্রতিশ্রুতি দিল। হাল ছেড়ো না, এই কথা আমি বারবার শুনতে পেলাম। আমি সেই অনুভব অস্বীকার করতে পারলাম না। নতুন করে শুরু করার ইচ্ছা জন্মালো। এইবার কিছুটা ভিন্ন অনুভব করলাম। আশা যেন প্রাণ ফিরে পেল। আমি দাঁড়ালাম, আর আত্মবিশ্বাস আমার মধ্যে বাড়তে লাগল। এই শক্তি আমার নিজের ছিল না, এটি এসেছিল যিশুর কাছ থেকে, যাকে আমি চিনি। তিনি প্রতিটি পদক্ষেপে আমাকে পথ দেখালেন। তিনি জানতেন আমি একদিন বদলাব আর ফিরে লড়াই করব।